আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। এটি আমাদের Akib Dream চ্যানেলের দ্বিতীয় ব্লগ। তো আমরা প্রথম ব্লগে আপনাদেরকে বলেছিলাম আমাদের কি কি গাছ আছে, কি কি পাখি আছে ও কি কি মাছ আছে। তো এবার এই ব্লগটিতে আমরা পাখি, মাছ, গাছ এগুলো কিচ্ছু আনবো না। এবার যেহেতু আমাদের দ্বিতীয় ব্লগ, একটু মজা করে শুরু করা যাক। তো আমরা আপনাদেরকে পাঁচটি ধাঁধা বলবো, মোট পাঁচটি। তো আপনাদেরকে এগুলো সঠিক উত্তর দিতে হবে, আর সঠিক উত্তরটি আপনার কমেন্টে লিখে দিবেন অবশ্যই। তো আমাদের প্রথম প্রশ্নটি হলো, পানি থেকে জন্ম তার, পানিতে আসবাস, পানিতে পড়লে হয় তার সর্বনাশ। তো আপনারা এই ধাঁধাটির উত্তর দিতে পারবেন। তো আপনাদের সময় শুরু হচ্ছে এখন, অনলি 10 সেকেন্ড। তো শুরু করা যাক। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। তো যারা যারা পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবার দ্বিতীয়টি হচ্ছে, ছোট্ট একটি গাছে লাল টুকটুকি বউ ঝোলে। তো আপনাদেরকে এই ধাঁধাটির উত্তর দিতে হবে। তো সময় অনলি 10 সেকেন্ড। তো শুরু করা যাক। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। তো যারা যারা পেরেছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবার প্রশ্নটি হচ্ছে, মানে ধাঁধাটি হচ্ছে, আমি আমার বাগানে সবাইকে ঢুকতে দেব কিন্তু কাউকে ঢুকতে দিব না। তো আপনাদের সময় শুরু হচ্ছে এখন, বলুন। এটির সময়ও 10 সেকেন্ড। তাহলে শুরু করা যাক। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। তো যারা যারা এই প্রশ্নটির উত্তর পেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবার চতুর্থ ধাঁধাটি বলা যাক। আকাশ থেকে পড়ল একটা বুড়ি, নাড়ি ভুঁড়ি তার ছটকা ছড়ি। তো এটার সময় আপনাদেরকে দেওয়া হচ্ছে অনলি 10 সেকেন্ড। তো সময় শুরু হলো। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1 এবং 0। তো যারা যারা পেরেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে বলে দিবেন। তো আমাদের 5 নম্বর ধাঁধার প্রশ্ন এটি, এটা আমার ধাঁধা না। তো 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, আমাদের কাছে মোট কয়টি বা কয় জোড়া বাজরিকা পাখি আছে? তো আপনারা যদি এই প্রশ্নটির উত্তর জানতে চান, আপনাদেরকে অবশ্যই আমাদের প্রথম ব্লগটা দেখতে হবে। তো আপনারা ওইখানে দেখে দেখে নেবেন যে আমাদের কয়টি পাখি। তো আমি আপনাদেরকে একটু ইনক্লুড দিয়ে দিচ্ছি, 50 জোড়া, 60 জোড়া, 55 জোড়া। আবার শুনে নিন, 55 জোড়া, 60 জোড়া, 50 জোড়া। তো আপনারা যারা যারা এটির উত্তর পারবেন তো অবশ্যই কমেন্টে বলে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিবেন। তো আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে পরে কোনো ব্লগ দিলে তাতে আবার দেখা হচ্ছে। ততদিন আপনারা ভালো থাকবেন।